আমরা কিছুদিন ধরে আওয়ামী নিষিদ্ধের জন্য মাঠে নামছি বা আন্দোলন করে আসতেছি, আপনারা দেখতেছেন, বা আমাদের এই দাবি এখনো পুরোপুরি ভাবে মানে মেনে নিতে পারছি না, কারণ এখনো আওয়ামী নিষিদ্ধ হয় নাই।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইনকিলাব, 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 ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ। আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
24-এর গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক আমাদের ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহর প্রতি সংহতি জানিয়ে
আমরা কিছুদিন পূর্বে দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস স্যার, আমরা ক্ষমতা বসাইছিলাম ওনাকে শ্রদ্ধা করে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস স্যারকে ওই শেখ হাসিনা স্বৈরাচার ওনাকে লিফট দিয়ে, লিফট বন্ধ করে ওনাকে উঠাইতো নামাইতো। অর্থাৎ ছাত্র জনতা ওনাকে অনেক শ্রদ্ধা করে ক্ষমতা বসিয়েছিল, কিন্তু আজকে ছাত্র জনতা শ্রদ্ধা করে বসানোর পরেও কোনো বিকৃতি দেখতে পাচ্ছি না। অবিলম্বে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ।
আজকে আমরা সিলেট জেলা প্রশাসন কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছি। আমরা এই অবস্থান কর্মসূচির মাধ্যমে জানান দিতে চাই, ফ্যাসিবাদের দোসর বাংলাদেশের খুনি সংগঠন আওয়ামী লীগকে অতি বিলম্বে নিষিদ্ধ করতে হবে। যদি নিষিদ্ধ না করে ইন্টারিম গভর্নমেন্ট, তাহলে বাংলাদেশের ছাত্র সমাজ আবারও রাজপথে নামতে, সরকারে বসে দালালি করছে আওয়ামী লীগের, তাদেরকে চিহ্নিত করে ইন্টারিম গভর্নমেন্ট থেকে বরখাস্ত করার জোর দাবি জানাচ্ছে।
কিছুদিন আগে জানেন যে ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত হয়েছিল, তো আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, এগুলো হচ্ছে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, এটা হচ্ছে আওয়ামী লীগের একটি অংশ। তো আমরা শুধু অংশকে বাদ দিলে হবে না, পুরোপুরি আওয়ামী লীগকেই বাদ দিতে হবে। কারণ আমরা জানি, আমরা জুলাই আন্দোলনের পর আগস্টের 5 তারিখে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিলেন।
সাধারণ ছাত্র জনতার নেতৃত্বে 24-এর গণ অভ্যুত্থান হয়েছে এবং এই গণ অভ্যুত্থানে এই স্বৈরাচার শেখ হাসিনার যেই দল আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ এই বাংলাদেশে গণহারে হত্যা চালিয়েছে এবং 2000 মানুষকে খুন করেছে এবং 50,000-এর মানুষ এখনো এই হাসপাতালের বেডে কাতরাচ্ছে। এখনো পর্যন্ত আমরা কোনো দৃশ্যমান বিচার আমরা দেখতে পাচ্ছি না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই যে 2000 শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় আছেন, কিন্তু আমরা এখনো পর্যন্ত কোনো দৃশ্যমান বিচার আমরা দেখতে পাচ্ছি না।
চালো রে চালো, চালো রে চালো। লড়াই লড়তে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে।
আমরা স্পষ্ট ভাষা আজকে সিলেটের এই মাটি থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা কেন এত কালক্ষেপণ করতেছেন আমাদের বোধগম্য হচ্ছে না। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, আপনারা যদি অবিলম্বে এই খুনি শেখ হাসিনার দল আওয়ামী লীগকে যদি আপনারা নিষিদ্ধ না করেন, তাহলে আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।
তো উনি আমাদের ছাত্র জনতার ভয়ে হুট করে পালিয়ে গেছেন দেশ ছেড়ে এবং দেশের বিভিন্ন ক্ষয়ক্ষতি করে গেছেন। অনেক ছাত্র জনতা আহত হয়েছে, অনেকে নিহত হয়েছে। নিহত শহীদদের পরিবার কিন্তু এখনো হাহাকার করতেছে। নিহতদের বিচার কিন্তু এখনো হয় নাই। আমরা বিচার এখনো পর্যন্ত পাই নাই। আমরা ডক্টর ইউনূস স্যারকে বসিয়েছিলাম আন্দোলনের পর, যে আমরা বিশ্বাস করে ওনাকে বসিয়েছিলাম যে ওনার মাধ্যমে হয়তো আমাদের দেশ সংস্কার হবে আর এগিয়ে যাবে। জুলাই আন্দোলনের আজকে 9 মাস চলে গেল, কিন্তু এখনো পর্যন্ত এই খুনি ফ্যাসিস্ট আওয়ামী দোসর এই হাসিনার সাথে যারা ছিলেন কাদের, তারপর হচ্ছে গতকাল শুনছেন যে আব্দুল হামিদ পালিয়ে গেছেন দেশ ছেড়ে। তো কি করে আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়ে যায়? মানে আমাদের প্রশাসন এতই দুর্বল, আমাদের ডক্টর ইউনূস স্যারের মানে যেভাবে তিনি দেশ পরিচালনা করতেছেন তার ভিতরে দুর্বলতা আছে, অবশ্যই দুর্বলতা আছে। কারণ আব্দুল হামিদ কিভাবে পালিয়ে গেল সেটাও মানে কেউ জানতে পারলো না কিভাবে পালিয়ে গেল। এখন আওয়ামী লীগ যে ছিল শেখ হাসিনা, উনিও পালিয়ে গেলেন। আমরা চাই ওনাকে দেশে নিয়ে এসে পর্যাপ্ত শাস্তি, যতটুকু শাস্তি দেওয়া যায় এই খুনি হাসিনাকে ততটুকু শাস্তি দেওয়া হোক এবং আওয়ামী সংগঠনটি পুরোপুরিভাবে নিষিদ্ধ করা হোক। আপনারা জানেন গতকাল থেকে ঢাকা যমুনাতে দেখছেন সাধারণ ছাত্র জনতা, বৈষম্য ছাত্র আন্দোলন, এনসিপি সবাই একসাথে হয়ে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করে যাচ্ছে আওয়ামী নিষিদ্ধের কারণে। গতকাল রাত থেকে আমাদের বাড়িতে বাইরা জেলা প্রশাসকের কার্যালয়ে অবস্থান করতেছেন, তাদের সাথে আজকে দুপুরে এসে আমরা সংযুক্ত হয়েছি। আমরা এই অবস্থান চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত এই দলটিকে ঘোষণা না করা হবে, মানে নিষিদ্ধ ঘোষণা না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। এই জেলা প্রশাসকের কার্যালয়ে আমরা সারাদিন ব্যাপী থেকেছি, প্রয়োজনে আমরা সারা রাত থাকবো, তারপরে আওয়ামী লীগ সংগঠনটি নিষিদ্ধ করতে হবে, আজকেই করতে হবে। পুনর্বাসন নিয়ে যদি বলতে চাই, এই ফ্যাসিস্টকে, এই আওয়ামী দূষণ যারা আছেন, যারা আওয়ামীকে পুনর্বাসন করতে চান তাদেরকে আমরা ছাড় দেব না। যে বা যেই হন, এই আওয়ামী ফ্যাসিস্টকে পুনর্বাসন করে দেওয়ার চেষ্টা করলে তাকে আমরা ট্রেনে নামিয়ে দেবো। আমরা জানেন যে আন্দোলনের জুলাইয়ে আমরা শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছি, ঠিক সেইভাবে যারা তাকে মানে জায়গা দেওয়ার চেষ্টা করবে, শেল্টার দেওয়ার চেষ্টা করবে, তাদের চামড়া তুলে আমরা তাদেরকেও বের করে দেওয়ার চেষ্টা করবো এবং বের করে দিয়ে ছাড়বো। প্রতি সরকার থাকা সত্ত্বেও এবং আমাদের উপদেষ্টাগুলো রয়েছেন, উপদেষ্টার গাফলতি, অন্তর্বর্তী সরকারের গাফলতি, প্রশাসনের গাফলতির কারণে আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এটা এই খবর আমরা জানি নাই, পরে জানছি। গতকালকে দেখছেন যে আমরা রাস্তায় স্লোগান দিয়েছি, মিছিল দিয়েছি, অবরোধ করেছি যে উনি কেন পালিয়ে গেলেন। দ্রুত সম্ভব হয় আব্দুল হামিদকেও দেশে ফিরিয়ে নিয়ে আসা হোক, তাকেও শাস্তির আকারে নিয়ে আসা হোক, এটাই আমাদের দাবি। আজকে আমাদের এক দাবি, এক দফা, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। করতে হবে মানে আমাদেরকে সন্ত্রাস দিয়ে রাখা যাবে না, করতে হবে মানে করতেই হবে।
আচ্ছা, আপনারা জানেন যে এই দেশের সাধারণ ছাত্র জনতার নেতৃত্বে 24-এর গণ অভ্যুত্থান হয়েছে এবং এই গণ অভ্যুত্থানে এই স্বৈরাচার শেখ হাসিনার যেই দল আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ এই বাংলাদেশে গণহারে হত্যা চালিয়েছে এবং 2000 মানুষকে খুন করেছে এবং 50,000-এর মানুষ এখনো এই হাসপাতালের বেডে কাতরাচ্ছে। এখনো পর্যন্ত আমরা কোনো দৃশ্যমান বিচার আমরা দেখতে পাচ্ছি না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই যে 2000 শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় আছেন, কিন্তু আমরা এখনো পর্যন্ত কোনো দৃশ্যমান বিচার আমরা দেখতে পাচ্ছি না। আমরা স্পষ্ট ভাষা আজকে সিলেটের এই মাটি থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা কেন এত কালক্ষেপণ করতেছেন আমাদের বোধগম্য হচ্ছে না। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, আপনারা যদি অবিলম্বে এই খুনি শেখ হাসিনার দল আওয়ামী লীগকে যদি আপনারা নিষিদ্ধ না করেন, তাহলে আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। বাস্তবায়ন তো অবশ্যই, আপনারা জানেন যে আমরা এদেশে সাধারণ ছাত্র জনতাকে নিয়েই আমরা প্রত্যেকটা কর্মসূচি পালন করি এবং আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দলে দলে আমাদের এই কর্মসূচিতে সাধারণ মানুষ অংশগ্রহণ করতেছে। আমরা এই দেশের সাধারণ ছাত্র জনতাকে সাথে নিয়ে সাধারণ মানুষের যে দাবি, আমরা সেই দাবি আমরা মেনে নিব, আমরা সেই দাবি আমাদের জায়গা থেকে আমরা আদায় করে নিব। আমরা তো আমাদের জায়গা থেকে একদম স্পষ্ট ক্লিয়ার বার্তা দিয়েছি যে যতক্ষণ না পর্যন্ত এই খুনি শেখ হাসিনার যে দল আওয়ামী লীগ, এই আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা না হয়, তাহলে আমাদের অবস্থান আমরা অব্যাহত রাখবো।
আপনি বলেছিলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, কতটুকু বাস্তবায়ন করতে পারবো কিনা। আমরা ক্লিয়ার স্পষ্ট বার্তা দিতে চাই, 24 গণ অভ্যুত্থানে আপনারা দেখেছেন প্রতিটা জায়গা থেকে ছাত্র সমাজ যখন ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্মে চলে আসে, তখন যে কোনো আমলে যতজন স্বৈরাচারী জন্ম নেবে সব স্বৈরাচারদেরকে বিতাড়িত করতে পারবো আমরা। এর পরিপ্রেক্ষিতে দেখা গেছে আওয়ামী লীগ যেহেতু স্বৈরাচারী শেখ হাসিনাকে আমরা উৎখাত করতে পেরেছি, তাহলে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবো এই ছাত্র সমাজ। আমরা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আছি, যমুনা এখনো পর্যন্ত ব্যারিকেড অবস্থায় আছে। আশা করি খুব অতি শীঘ্রই এই আওয়ামী লীগ নিষিদ্ধ বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, এই বাঁচতে হলে লড়তে হবে। এই আওয়ামী লীগ নিষিদ্ধ হতে হাসিনা, তুই খুনি, তুই খুনি,
24-এর গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক আমাদের ক্যাপ্টেন হাসনাত আবদুল্লাহর প্রতি সংহতি জানিয়ে আজকে আমরা সিলেট জেলা প্রশাসন কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছি। আমরা এই অবস্থান কর্মসূচির মাধ্যমে জানান দিতে চাই, ফ্যাসিবাদের দূষর বাংলাদেশের কোন সংগঠন আওয়ামী লীগকে অতি বিলম্বে নিষিদ্ধ করতে হবে। যদি নিষিদ্ধ না করে ইন্টারিম গভর্নমেন্ট, তাহলে বাংলাদেশের ছাত্র সমাজ আবারও রাজপথে নামতে বাধ্য হবে। ইন্টারিম গভর্নমেন্টের প্রতি আমার উদাত্ত আহ্বান, যারা সরকারে বসে দালালি করছে আওয়ামী লীগের, তাদেরকে চিহ্নিত করে ইন্টারিম গভর্নমেন্ট থেকে বরখাস্ত করার জোর দাবি জানাচ্ছে। আমরা দিনব্যাপী কর্মসূচি বাস্তবায়ন করার জন্য সিলেটের সাধারণ ছাত্র জনতা, আপামর ছাত্র জনতাকে জেলা প্রশাসনের কার্যালয়ে আসার জন্য বিনীত।